হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে অনেকগুলা হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসছে বাড়িতে। তো মাছগুলো হচ্ছে ধুয়ে কেটে নিলাম। তো ধোয়া তো ভালো করে হয়নি এখনও, মানে আমি সাধারণত অল্প কয়েক ধোয়া দিছি, তারপর এখন আরও ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রাখবো। তো মাছগুলো হচ্ছে আমি নিজেই আর কি কেটে নিলাম, কেটে ধুয়ে নিচ্ছি এখন আর কি। তো আমাদের আসলে তেলাপিয়া মাছটা খুবই ভালো লাগে, মাঝে মধ্যেই তেলাপিয়া মাছটা খাওয়া হয়। আর তাছাড়া তেলাপিয়া মাছটা হচ্ছে যেহেতু কাটা একটু কম থাকে, বাচ্চারাও খেতে পারে। আর তাছাড়া যে ধরনের মানুষই হোক না কেন সাধ্যের মধ্যে কিন্তু এই তেলাপিয়া মাছটা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে কিছু মাছ নিচ্ছি হচ্ছে রান্না করার জন্য। একটু হলুদ লবণ মাখাই দিচ্ছি আর কি। তো যাই হোক, মাছটা হলুদ লবণ মাখিয়ে তারপর আমি একটু ভেজে নেব। আমি আসলে ভয়েস দেওয়ার সময় বাইরে থেকে অনেক ধরনের সাউন্ড আসছে, তো কেউ কিছু মনে করবেন না। আসলে দেখা যায় যে গ্রামে যেহেতু আছি একটু সাউন্ড তো আসবেই মাঝে মধ্যে এদিক সেদিক আর কি। পশু পাখির ডাক শোনা যায় অনেক সময়, হাঁস মুরগি মানে কত কিছুই তো শোনা যায়। তো আমি হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে মাছটা হচ্ছে আমি একটু ভুনা করেই রান্না করব। বেশিরভাগ দেখা যায় যে আমাদের বাড়িতে হচ্ছে সবাই সবজি দিয়ে খেতেই পছন্দ করে। তো আজকে আর সবজি দিয়ে করব না, মাঝে মধ্যে একটু ভুনা রান্না করলে কিন্তু ভালোই হয়। মাছের ভুনা তো আসলে সঙ্গে একটু ডাল হলে ভালো হয়, এই জন্য। তা আসলে সবজি দিয়ে খেতেই আসলে পছন্দ করে সবাই। তো অনেকদিন পর পর একটু আর কি ভুনা করি। তো আমি হচ্ছে মাছের মাথাগুলো আর কি ভেজে নিলাম। শুধু মাথা না, সঙ্গে মাছও আছে। তো আসলে আগে প্রথম দিকে মানে মাছের মাথাটাই আর কি দেওয়া হয়েছে ভাজার জন্য বেশি। তো এখন হচ্ছে আমি প্রায় কিন্তু যে ভুনা করে নিলাম, আর হচ্ছে একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। আর হচ্ছে জিরার গুঁড়াটা দিলে একটু ভালো ফ্লেভার আসবে। আর তারপরে হচ্ছে নামানোর আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এই যে আমার তেলাপিয়া মাছ কিন্তু ভুনাটা রান্না করা হয়ে গেছে। তো কালারটা কিন্তু ভালোই আসছে। তো এখন হচ্ছে একটু শাক রান্না করব, যেহেতু এখানে ডাঁটা শাক আর দু একটা লাল শাক আর কি দেখা যাচ্ছে। এই শাকগুলা হচ্ছে আপনাদের ভাইয়া মাঠ থেকে তুলে নিয়ে আসছে। আসলে যেহেতু গ্রামে থাকি, অনেক সময় মাঠ থেকেও কিন্তু মানে যেহেতু ক্ষেত থাকলে পারে শাক সবজি অনেক কিছুই আর কি লাগাই খাওয়া যায়। তো যাই হোক, আমি শাকটা হচ্ছে ধুয়ে তারপর চুলায় বসাই দিছি। তো যেহেতু অল্প পরিমাণে শাকটা, শাক যতটুকু দেখা যাচ্ছে এখন রান্না করতে যেয়ে এই শাকটা তো আরও কমে যাবে। তো আমরা মানুষ অল্প, মানে আমাদের একবারকার খাওয়ায় কিন্তু এই শাকটা হয়ে যাবে। একটা কথা কি, আসলে বাচ্চারা কেন যেন শাক খেতে চায় না, তারপরও একটু চেষ্টা করি যে ওরা যেন একটু শাক খায়, মানে ওদেরকে সহজে খাওয়াতেই পারি না আর কি। তো যাই হোক, আসলে শাক সবজি ছোটো থেকে বাচ্চাদের খাওয়ানোর অভ্যাসটা করানো ভালো, কিন্তু আমি তারপরও তেমন একটা পেরে উঠি না ওদের সঙ্গে, মানে ওরা বুঝতেই চায় না যে শাকটা খাওয়া কতটা জরুরি। তো কথা বলতে বলতে আমার শাকটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, আমি তো আগে সেদ্ধ করে নিলাম। তো এরপরে হচ্ছে একটু তেলে দিয়ে দেবো। আসলে কেউ কেউ দেখা যায় যে শাক এক একজনে এক রকমের রান্না করে, কেউ একবারে হয়তো তেলে দিয়ে একবারেই রান্না করে নেয়। তো আমি হচ্ছে বেশিরভাগ এইভাবেই করে রান্না করি। তো এই যে ভাজা পেঁয়াজ দিয়ে আর হচ্ছে রসুন সেই সঙ্গে, তো আমি এই যে তেলে দিয়ে দিলাম, শাকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।